আজকে আশিক কম্পিউটারে আমরা খুব সুন্দর একটি প্লেসের মধ্যে মানে পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে আমরা খাওয়া দাওয়া করব, রান্না বান্নার আয়োজন করা হচ্ছে এবং এখানে আমরা অনেকটা এনজয় করতেছি। তো এখন আমার সাথে আশিক কম্পিউটারের যারা স্টুডেন্ট আছে সবাই কিন্তু এখানে আছে এবং এনজয় করতেছে। এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন যে এখানে কমলা ধরে আছে, এগুলো আমরা অনেকগুলো খাইতেছি এবং হাত থেকে আমরা হাতে পেরে কিন্তু খাচ্ছি। তো এখন আমরা আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে এর মধ্যে একজন স্টুডেন্ট আছে, উনি উনি আমাদের এই বেজের স্টুডেন্ট, ওনার সাথে পরিচয় করিয়ে দিব যে উনি আমাদের এখান থেকে কেমন কাজ শিখতে পারছে। আগে আপনার নাম এবং কোথায় থেকে আসছেন?
আমার নাম সাদিকুর রহমান, আমি ঢাকা থেকে আসছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে যে আসছেন, আপনি এখন যে কোনো মাদারবোর্ড আপনাকে যদি দেয়া হয়, আপনি ল্যাপটপ ডেস্কটপের বুট ভিউ শো স্কেমেটিক ডায়াগ্রাম দিয়ে ট্রেকিং করে আপনি যে কোনো মাদারবোর্ডে ফল্ট ফাইন্ডিং করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো আমি ইনশাল্লাহ, সব পারবো ইনশাল্লাহ। বুট বেয়ার ডায়াগ্রাম দিয়ে বুট বেয়ার যে সব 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 ইনশাল্লাহ পারবো।
যে কোনো মাদারবোর্ড এবং যে কোনো জাম্পার টাম্পার যা কাজ আছে ভিতরে এভরিথিং।
আপনি আমার ওইভাবে শিক্ষা দিচ্ছেন, ওইভাবে গড়াইছেন, পারবো না কেন?
ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের আরেকজন স্টুডেন্ট আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আখাউড়া থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে আসছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে ট্রেনিং করার পরে এখন আপনার কাছে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড কেমন লাগে? মানে কঠিন লাগে না সহজ লাগে?
না, অনেক সহজ আসলে। এটার ভিতরে যে এত এত বিষয় শিকার বিষয় ছিল, এগুলো আপনার এখানে না আসলে জানতামও না।
আচ্ছা, আজকে যে আমরা এত সুন্দর একটা পরিবেশে আসলাম, এখানে সবাই কমলা পেরে খাচ্ছে গাছ থেকে, তো এরকম একটা পরিবেশে পিকনিকে অংশগ্রহণ করতে পেরে আপনার অনুভূতি কেমন?
অবশ্যই ভালো, এটা অনেক সুন্দর। আর এটাও তো এরকম গাছ থেকে পেরে খাওয়াটা আসলে অনেক আনন্দের, এরকম সচরাচর পাওয়া যায় না। আপনার এই পিকনিকের মাধ্যমে জিনিসটা অনুভব করলাম আর কি।
তো গাইস, আমাদের কিন্তু ট্রেনিং শেষ হয়ে মানে যাবে কয়েকদিনের ভিতরে, ছয় জানুয়ারি ট্রেনিং শুরু হবে। যারা আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স লেভেলে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইটে আপনারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানবে যে ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটারে চিপ লেভেল রিপেয়ারিং করানো হয় এবং সেখানে পিসি মেলা এবং পিসির সমাহার আছে। ধন্যবাদ।